হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ। আজকে একটা বিশেষ দিন, তাই না? 14 তারিখ। কেন বলুন তো বিশেষ দিন? কারণ আমাদের দেশের অনেক ক্ষতি হয়ে গেছে আজকের এই বিশেষ দিনে। তাই আজকের এই বিশেষ দিনে আমরা কিন্তু ব্ল্যাক ডে হিসেবেও পালন করি। আর রইল বাকি অন্য দিকটা, সেটা তো সারা বছর কম বেশি মানুষের মধ্যে চলতেই থাকে। রাগ, অভিমান, ভালোবাসা তো কম বেশি থাকেই, কিন্তু আজকের আমরা বিশেষ দিনে কত কিছু হারিয়েছি বলুন তো, কত দেশের কত ভালো মূল্যবান সম্পদগুলোকে আমরা হারিয়েছি, তাই না? তো যাই হোক, ওনাদের চরণে প্রণাম জানিয়ে আজকের বিশেষ দিনের রিডিং শুরু। আজকে কারো যদি জন্মদিন, বিবাহবার্ষিকী বা শুভ কোনো দিন হয়ে থাকে, তার জন্য ইউনিভার্সের ব্লেসিং অবশ্যই থাকুক। তো আজকে যাই হোক দেখে নেব যে আজকের এই বিশেষ দিনে মন যেমন আনন্দের, তেমন কিন্তু মন আমাদের ভারাক্রান্তের, তাই না? কারণ একটা পজিটিভ আর একটা নেগেটিভ। তো যাই হোক, আজকে আমরা দেখে নেব এই যে সম্পর্কের পরিণতি, মান, অভিমান, ঝগড়া, নো কন্ট্যাক্ট, ডিভোর্স, এই সমস্ত কিছুই কি আপনাদের ইগো থেকে? আজ ইগোই কি আপনাদেরকে এত দূরে করে দিল? 1176 হর হর মহাদেব, শিবকালী, দুর্গা, আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না। আর সকল ধর্মের মানুষ দেখবেন, সকল বর্ণের মানুষ দেখবেন, সকল রাশির মানুষ দেখবেন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখবেন, উইডো দেখবেন, এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার, সকলেই কিন্তু রিডিংটা দেখবেন। রিডিং সবার জন্য, ঠিক আছে? এরকম কোনো ব্যাপার নেই যে রিডিংটা স্পেসিফিক কোনো মানুষের জন্য। কিন্তু একটা জিনিস বারবার বলবো, যার সঙ্গে যতটুকু রেজোনেট করবে তাকে কিন্তু ততটাই নিতে হবে। জোর করে কেউ গায়ে মাখলে হবে না, কারণ এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, এটা তো আপনার পার্সোনাল রিডিং না, তাই না? কারণ সবটুকু তো আপনার সাথে মিলবে না, কারণ আপনার জন্য তো আমি করছি না, আমি সমস্ত আমার ভিউয়ার, সাবস্ক্রাইবার, আমার ভাই বোন, দাদা, কাকিমা, জেঠিমা সবার জন্য করছি না। তাই সবার প্ল্যানেট, সবার রাশি, সবার গণ তো এক নয়, সবার ডেট অফ বার্থ তো এক নয়। তাই মাথায় এটা রাখবেন, সবার সঙ্গে কিন্তু সবটাই রেজোনেট করবে না। তাই যতটুকু রেজোনেট করে ততটুকু নিতে হবে, আর বাদ বাকি let go করতেই হবে, আর ক্লেম মাস্ট। তো চলুন, কি এমন হলো যার জন্য ইগো বৃদ্ধি পেল, আর ইগোর জন্য আজ এই সম্পর্কের পরিণতি?
খামখেয়ালিপনা, আপনাদের দুজনের প্রচণ্ড খামখেয়ালিপনা। আপনারা দুজনেই না অনেকটা সময় খুব খুনসুটি করেছেন, দুজনে না সম্পর্কের যে প্রকৃত গুরুত্ব সেটা দেননি। দুজনের মধ্যে না খুব ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি ভালোবাসাগুলোই না খুব ছোট্ট ছোট্ট সামান্য সামান্য জিনিসগুলো নিয়েই না মান অভিমান তৈরি হয়ে গেছে, যেটা আমার এখানে রেজোনেট করছে। 99% মানুষের না ছোট্ট সামান্য কারণে আজ আপনাদের মধ্যে ডিভোর্স, নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে রয়েছে। আর বর্তমানে আপনারা না আপনাদের দুজনের সম্পর্কতে না বড়দেরকে বড্ড বেশি প্রায়োরিটি দিয়ে ফেলেছেন। হাইরোপেন্টের কার্ড, যে সামান্য ছোট্ট ছোট্ট জিনিসগুলো আপনাদের নিজেদের মধ্যে চেপে রাখা দরকার ছিল, যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো নিজেদের মধ্যে গোপন রাখার দরকার ছিল, সেগুলোকে আপনারা গোপন না রেখে বড়দের মধ্যে ডিসকাস করে ফেলেছেন, খুব ছেলে মানুষই করে ফেলেছেন। আর বড়রা সেগুলোকে খুব সিরিয়াস নিয়ে নিয়েছে। আমার মেয়ে, আমার ছেলে, আমার মেয়ের সাথে এটা হচ্ছে, আমার ছেলের সাথে এটা হচ্ছে। সেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারে, হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, ওকে? তো সেখান থেকে আজকে কিন্তু আপনাদের সম্পর্কের পরিণতি কিন্তু হতাশ। বর্তমানে আপনিও কিন্তু বুঝতে পারছেন যে এইগুলো হয়তো না করলেই ছিল, আর সেই মানুষটাও বুঝতে পারছে আজকের ডেটে দাঁড়িয়ে যে বড়দেরকে হয়তো সমস্ত কথা ইনভলভ না করলেই হতো। আজ দিন শেষে কোথায় কি হচ্ছে জানেন? আপনারা দুজনেই সাফার করছেন, আপনারা দুজনেই সাফার করছেন, আপনারা দুজনেই একটা শৃঙ্খলে বেঁধে যাচ্ছেন, আর আপনাদের দুজনের মধ্যিখানে না নেগেটিভ জিনিস চলে আসছে। আপনারা দুজন দুজনকে প্রচণ্ড পরিমাণে মিস করছেন, কিন্তু আপনারা দুজন দুজনকে বলা কথাগুলো ভুলতে পারছেন না। আপনার মনে হচ্ছে ও তো আমায় বলেছে, ও কেন আমায় বলল, এখনও সেই ছেলে মানুষই চলছে। আর ইগো তৈরি হচ্ছে, ও আমাকে এটা বলেছে, আমাকে টাকা নিয়ে এই বলেছে, আমার ফ্ল্যাট নিয়ে এই বলেছে, আমার বাড়ি নিয়ে এই বলেছে, আমার গাড়ি নিয়ে এই বলেছে, ও কেন বলবে? সেই যে ছেলে মানুষেরা ছিল সম্পর্কের শুরুতে, আজও সেই ছেলে মানুষটার জন্য ইগো বৃদ্ধি পাচ্ছে, যার জন্য অনেকেই বর্তমানে কোর্ট কেসে জড়িয়ে পড়েছেন। এখানে যেটা আমার চ্যানেল হচ্ছে, অনেকের কিন্তু ডিভোর্সের কথাবার্তা চলছে বা ডিভোর্স কেস হয়ে রয়েছে, যেটা আমার এখানে চ্যানেল হচ্ছে। ডেট অফ বার্থ কি আসছে জানেন? 11 2 5 15 4 10, এগুলো ডেট অফ বার্থ। আপনারও হতে পারে, আপনার পার্টনারও হতে পারে। 20, এগুলো আপনাদের ডেট অফ বার্থ, ওকে? বর্তমানে কিন্তু কোর্ট কেস চলাকালীনও আপনারা প্রার্থনা করছেন যে সম্পর্কে হয়তো একদিন ঠিক হয়ে যাবে, স্টেবিলিটি আসবে। ডেট অফ বার্থ অনেকের 1, ওকে? মনে হচ্ছে ডিভোর্স কেস চলছে, ঝগড়া ঝামেলা চলছে, মান অভিমান চলছে, সব চলছে, কিন্তু তার সত্ত্বেও আপনাদের মনে হচ্ছে কি জানেন, হয়তোবা এই সম্পর্ক ঠিক হয়ে যাবে, এই সম্পর্ক ভাঙবে না, এই সম্পর্ক নিশ্চয়ই একদিন না একদিন ঠিক হবে। কিন্তু আপনারা মরণে মরে যাচ্ছেন। অনেকে ভাবছেন এবার হয়তো লয়ারের সাথে কথা বলতে হবে, ডিভোর্সের দিকে এগোতে হবে, আর পারছি না। সেটা কোনো মেয়ের ক্ষেত্রে হতে পারে, কোনো ছেলের ক্ষেত্রেও হতে পারে। শুধু আমি মেয়েদের জন্য কিন্তু রিডিং করি না, আমার দাদা ভাইদের জন্যও কিন্তু আমি রিডিং করি। অনেক দাদা ভাইয়েরও না খুব পেন হচ্ছে, আর পারছেন না, ডেথ, খুব কষ্ট হচ্ছে। মনের মধ্যে আশা করছেন যে সম্পর্ক ঠিক হয়ে যাবে, কিন্তু মনে হচ্ছে ইগো থেকে তাকে পালিয়ে যেতে চাইছেন। এখানে বোঝা হয়তো যাচ্ছে না, হ্যাঁ, এইট অফ কাপসের এনার্জি। তারপরেও আপনার ইগো মনে হচ্ছে না আমি ওকে ছেড়েই দেব। আপনি তাকে ভুলতে পারছেন না, কিন্তু আপনার ইগো আপনাকে বলছে না ওকে ছেড়ে দিতে হবে। আপনার মন বলছে সে আমারই, আমারই ও, আমার ছাড়া আর কারো না। কিন্তু আপনার ইগো বলছে আপনাকে ছেড়ে যেতে হবে আর আপনাকে কোর্ট কেসে জড়াতে হবে। তাই একটুখানি শুনে নিন যে কোন কোন নামের অক্ষরগুলো আসছে, আপনার পার্টনারের কোন কোন নাম আসছে। আপনার পার্টনারের নাম আসছে টি, আপনার পার্টনারের নাম আসছে এন, আপনার পার্টনারের নাম আসছে ডি, আপনারও হতে পারে অবশ্য, হ্যাঁ, P, K, J, B, U, A, L, I, O, M, T, S, এইগুলো কে, এইগুলো কিন্তু আপনারও নামের অক্ষর হতে পারে, প্রথম অক্ষর, বা আপনার পার্টনারের। আর কি কি রাশি এসছে? কর্কট রাশি এসছে, মকর রাশি এসেছে, মীন রাশি এসেছে, আচ্ছা, বৃষ রাশি এসেছে, কন্যা রাশি এসেছে, মকর রাশি তো এসেইছে, সিংহ রাশি এসেছে, কুম্ভ রাশি এসেছে, তুলা রাশি এসেছে, মিথুন রাশি এসেছে। এই সমস্ত রাশিগুলো এসেছে। আর একটু ক্ল্যারিফাই করে নিই যে আজকের দিনে আপনার আর আপনার পার্টনারের মনের মধ্যে কেমন চলছে বা সারা দিনটা সে আজ কিভাবে কাটাবে, আপনি কিভাবে কাটাবেন বা আপনার পার্টনার আজকে সারা দিনটা কেমনভাবে কাটাবে এই বিশেষ দিনে, এটা একটুখানি ক্ল্যারিফাই করে নেব। তার আজকে মনে হচ্ছে জীবন যুদ্ধটা আপনার বা আপনার পার্টনারের দুজনেরই মনে হচ্ছে জীবনটা খুব যুদ্ধময়, আর এই যুদ্ধ নিতে পারছি না, জীবনটা খুব ভার হয়ে যাচ্ছে, জীবনটা ভার, আর বোঝা পিঠে নিতে পারছি না, কাঁধে আর ভার নিতে পারছি না, আর এই বোঝা ভারী বোঝা আর নিতে পারছি না, জীবনটা আমার অতিষ্ঠ হয়ে গেল, জীবনটা আমার কষ্ট হয়ে গেল, জীবনটা আমার দুর্বিষয় মন হয়ে গেল। আজকের দিনে আপনারও মনে হবে আর আপনার পার্টনারেরও মনে হবে। ডেট অফ বার্থ আসবে 10/4। আপনি অফিসে জব করবেন, কাজে কলিগের সাথে থাকবেন, সমস্ত কিছু করবেন, কিন্তু আপনার কাজে মন থাকবে না। আপনি অফিসেই জব করুন, বিজনেস করুন, যাই করুন, সারাদিনে আজকে আপনার বা আপনার পার্টনারের আজকে আপনার কথা মনে পড়বে, পড়বে, পড়বে। আমি 100-200% গ্যারেন্টি দিলাম। এবং অনেকে ডেট অফ বার্থ 13, অনেকে ডেট অফ বার্থ 4। এবং সে কাজ করবে কিন্তু কাজে সে ফোকাস করতে পারবে না। সে কাজ করবে, অনেকে ডেট অফ বার্থ থাকবে 8, আপনারও হতে পারে, আপনার পার্টনারেরও হতে পারে। সে কাজের মধ্যেই না মাইন্ড ডিস্টার্বড হয়ে যাবে। সে খালি খুঁজে কাজ করবে কিন্তু কাজের মধ্যে আপনাকে খুঁজে বেড়াবে। কাজের মধ্যে খালি ভাববে আজকের দিনটা কিভাবে সময় অতিবাহিত হয়। আপনি কিছুটা সময় গান শুনে বা আপনার পার্টনার কিছুটা গান শুনে সময় কাটাবার চেষ্টা করবেন। মনে হবে এই গান শুনলে বোধহয় আমার স্ট্রেসটা কমে যাবে। অনেকে ডেট অফ বার্থ হবে 9, অনেকে ডেট অফ বার্থ হবে 8, সেটা আপনারও হতে পারে, আপনার পার্টনারের হতে পারে। হ্যাঁ, যাদের ডেট অফ বার্থ 9, তাদের পার্টনার বর্তমানে শুধু শুধু ভালো ভালো গান শুনতে চাইবে, সুন্দর সুন্দর গান শুনতে চাইবে, গানের মধ্যে দিয়ে নিজেকে আজকে অতিবাহিত করবে ভালো ভালো। কিন্তু ডেট অফ বার্থ আসছে 8, কিন্তু সে ভাববে আমি একাকিত্ব। মাঝে মাঝে আপনার বা আপনার পার্টনারের মনে হবে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে কোথাও আমি চলে যাই। আজকের দিনে মনে হবে অনেকে মেডিটেশন করবে, শান্ত থাকার, অনেকে হিলিং জানেন, নিজেকে হিল করতে শিখবেন বা হিলিংও নেবেন। অনেকে হিলিং সেশন হয়তো অনেক ট্যারোট রিডারের কাছে হয়তো হিলিং সেশন বুক করাও রয়েছে বা হিলিং সেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। অনেকে হয়তো হোপোনোপোনো প্রেয়ার এই সমস্ত নানান মেডিটেশনের মধ্যে দিয়েও আছেন, বা অনেকে টেলিপ্যাথির মাধ্যম দিয়ে পার্টনারকে হিলিং সেন্ডও করছেন। কিন্তু আপনি বা আপনার পার্টনার দুজনেই কিন্তু মনে হবে সব কিছু ছেড়ে দিয়ে চলে যাই এবং নতুন করে আমাদের জীবনের শুরু হোক। আজকে সারাদিন আপনি আর আপনার পার্টনারের মনের মধ্যে এটাই চলবে, তাই ক্লেম কিন্তু মাস্ট।